আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বেগুন চাষ পদ্ধতি সম্পর্কিত আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। যারা বেগুন চাষ করতেছেন আজকের ভিডিওটা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনারা কিভাবে ছোট্ট একটি বেগুন গাছে অধিক পরিমাণে ফল নিয়ে আসতে পারেন ছোট্ট একটি টিপসের মাধ্যমে, সেই সাথে দেখাবো বেগুন গাছে কখন সার দিতে হয় এবং কী কী সার প্রয়োগ করতে হয় এবং সঠিক পদ্ধতিতে কিভাবে গাছে কাটিং করবেন প্রচুর বেগুন ধরাতে চাইলে সব কিছুর সমাধান দিব আজকের এই ভিডিওতে। চলুন তাহলে শুরু করা যাক। আপনারা যে বেগুন গাছটি দেখতে পাচ্ছেন আজকে এটার বয়স 20 দিন। অবশ্যই গাছের বয়স যখন 15 থেকে 20 দিন হবে তখন সার দেওয়ার চেষ্টা করবেন। সার দেওয়ার আগে আপনাদের যে কাজটা করতে হবে, গাছের চারপাশে যদি কোনো আগাছা থাকে তাহলে সেটা পরিষ্কার করে দিবেন। এরপর গাছের নিচে যদি কোনো নষ্ট বা মরা পাতা থাকে তাহলে সেগুলো নিয়ে ফেলবেন, কারণ এই পাতাগুলো থাকলে আপনার গাছের রোগ আক্রান্ত হতে পারে, মাটি থেকে ব্যাকটেরিয়ার সাহায্যে গাছ মারাও যেতে পারে। এরপর গাছের চারপাশের মাটিগুলো আলগা করে দিবেন। গাছের চারপাশের মাটিগুলো এমনভাবে আলগা করে দিতে হবে যাতে জৈব সার, গোবর সার এবং রাসায়নিক সার দেওয়ার জন্য পর্যাপ্ত জায়গা থাকে। গাছের চারপাশে গর্তের মতো করে 3 থেকে 4 ইঞ্চি দূরত্বে নালা করে দিবেন। এভাবে করলে গাছ থেকে যে শিকড় বের হবে সেগুলো ভালো বৃদ্ধি পাবে। আপনার গাছের শিকড় যদি ভালো বৃদ্ধি পায় তাহলে গাছও ভালো বৃদ্ধি পাবে এবং ফলন ভালো হবে। দেখতে পাচ্ছেন আমার সম্পূর্ণ কাজ হয়ে গেছে। এখন সার দেওয়ার পালা। সর্বপ্রথম কিছু পরিমাণে গোবর সার বা জৈব সার দিয়ে দিবেন। এগুলো পরিমাণ মতো দিতে পারেন বা বেশি দিলেও কোনো সমস্যা নাই। মনে রাখবেন, গোবর বা জৈব সারে কিন্তু সব সারের কার্যকারিতা রয়েছে। এরপর দিয়ে দিবেন ইউরিয়া সার। এই সার কতটুকু দিবেন? প্রত্যেকটি মাদার মধ্যে 20 থেকে 25 গ্রাম দিয়ে দিবেন। এই সারে প্রচুর পরিমাণে নাইট্রোজেন রয়েছে এবং গাছের পাতা সবুজ করতে সহায়তা করে। এরপর দিয়ে দিবেন টিএসপি সার। টিএসপি সারের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ফসফরাস। এই সার প্রত্যেকটি মাদার মধ্যে 25 গ্রাম করে দিয়ে দিবেন। এই সার গাছের কাঠামো শক্ত করে এবং বেগুন গাছে প্রচুর ফুল এবং বেগুন ধরতে সহায়তা করে।
এরপর দিয়ে দিবেন এমওপি সার, অর্থাৎ পটাশ সার। এই সারের মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম রয়েছে। এই সার প্রত্যেক মাদায় 30 গ্রাম দিয়ে দিবেন। এই সার দিলে বিভিন্ন ধরনের রোগবালাই এবং ফুল ও বেগুন ঝরে পড়ার সমস্যা থেকে আপনার গাছকে রক্ষা করবে। এভাবে সব সার গাছের চারপাশে ভালো করে দিয়ে দিবেন। খেয়াল করবেন গাছের সাথে যেন আপনার সারগুলো লেগে না যায়। তাহলে গাছের গোড়ায় বা গাছের পাতায় যদি সারগুলো কোনোভাবে লেগে যায় তাহলে আপনার গাছটা মারাও যেতে পারে। সব সার দেয়া হয়ে গেলে মাটি দিয়ে সব সার ঢেকে দিবেন। সব সার ঢাকা হয়ে গেলে হালকা করে পানি দিয়ে দিবেন, যাতে করে সারগুলো সহজে মাটির সাথে দ্রবীভূত হয়ে যেতে পারে। এখন দেখা যাক কিভাবে কাটিং করবেন প্রচুর বেগুন ধরাতে চাইলে। সার দেওয়ার 5 থেকে 7 দিন পর অবশ্যই কাটিং করে দিবেন। আমি একটি গাছ বেছে নিলাম কাটিং করার জন্য। খেয়াল করলে দেখবেন এই গাছে 4 থেকে 5টা বড় বড় পাতা রয়েছে এবং ফুল আসা শুরু করেছে। কিন্তু খেয়াল করলে দেখবেন এখানে কোনো শাখা প্রশাখা নেই। মূলত আমরা এই কাটিংটি করব গাছে প্রচুর শাখা প্রশাখা আনার জন্য। গাছের মধ্যে যত বেশি শাখা প্রশাখা বৃদ্ধি পাবে তত বেশি কিন্তু আপনার গাছে বেগুন ধরবে। কাটিংটি করার জন্য আপনাকে আগে চিনতে হবে এই গাছের শাখা কোনটি। আপনারা এখানে দেখুন মেইন শাখা, অর্থাৎ বর্তমানে যে প্রধান শাখা, আমরা কিন্তু এই শাখাটি কেটে দিব। আসলে এটা কেটে দিলে কি হয়, এটা কেটে দিলে বেগুন গাছের এপিক্যাল ডমিনেন্স যে প্রভাব রয়েছে সেটা কিন্তু অনেকাংশে বেড়ে যায়। এপিক্যাল ডমিনেন্টের প্রভাব যখন বেড়ে যাবে, আপনার গাছের নিচে যে শাখাগুলো রয়েছে সেগুলো খুব দ্রুত বড় হতে থাকবে, অর্থাৎ গাছটি খুবই দ্রুত জোপালো হতে থাকবে। এই যে দেখুন ছোট ছোট শাখা, এগুলো দ্রুত বড় হবে এবং সেই শাখাগুলোতে প্রচুর বেগুন ধরবে। আশা করি আমি আপনাদের ভালোভাবে বোঝাতে পেরেছি।